কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাদার চরণে শতকোটি কোটি প্রণাম।
আর তুমি এবার বলো, ওটা বন্ধ করে দাও।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে শতকোটি কোটি প্রণাম। পূজনীয় অবিন দাদার চরণে আমার শতকোটি কোটি প্রণাম। উপস্থিত সকল মায়েদের আমার জয় গুরু। আজকে শ্রাবণ মাস, বড়মার জন্ম মাস, আমরা সবাই বড়মাকে নিয়ে আনন্দ করব। তাই এই আয়োজন, যাতে আমরা বড়মাকে নিয়ে আনন্দ করি। শুধু আনন্দ নয়, বড়মা যেভাবে আমাদেরকে শিখিয়েছেন কিভাবে সংসার ধর্ম করতে হয়, ঠাকুরকে নিয়ে কিভাবে চলতে হয়, বড়মা যেভাবে শিখিয়েছেন সেই শেখার জন্যই কিন্তু আমাদের এই আয়োজন। আমরা যদি কিছু এখান থেকে শিখতে পারি, আমাদের জীবনটাই পুরো পাল্টে যাবে। কিন্তু আমাদের মাথার মধ্যে নানা রকম আবর্জনায় ভর্তি। আমরা এখান থেকে শুনি, শুনে যাই, ভুলে যাই, কিন্তু ভুললে চলবে না। আমাদের কিছুটা হলেও আমাদের সেই কথাটা মনে রাখতে হবে। আমাদের মন মুখ যখন এক হবে তখন আমাদের জীবনটা সুন্দর হবে। আমাদের জীবনটা সুন্দর নয় কেন? আমরা বলি এক, করি আর এক। এই আজকে Bhadrakali Satsang Kendra, এই কেন্দ্রটাকে বজায় রাখার কাদের দায়িত্ব? আমাদের। আমরা যে আশীর্বাদ পেয়েছি, অনেক আমরা পুণ্য করেছি বলে আমরা এই আশীর্বাদ পেয়েছি। এটা কিন্তু কোনো ছেলে খেলা নয়, এটা ঠাকুর নিজে আমাদের আশীর্বাদ করেছেন আমাদেরকে বাঁচার জন্য। আমরা তো এতদিন ঘুমিয়েছিলাম, কিন্তু আমরা যে ঘুমিয়ে ঘুম থেকে উঠেছি, ঠাকুর যখন আমাদের মনে পড়েছেন, আমরা যখন তার কাছে গেছি, তখন থেকেই কিন্তু আমাদের এই যাত্রা শুরু হয়েছে। আমাদের আকুতির জন্যই কিন্তু ঠাকুর আমাদের হাত ধরেছেন। এই হাত কিন্তু আমরা কোনো দিন ছাড়বো না। আমরা সবাই চেষ্টা করব এই Bhadrakali Satsang কেন্দ্রকে হাতে হাত দিয়ে এগিয়ে নিয়ে যেতে। আগামী দিন যেন আমরা আরো আরো সুন্দর করে বড়মার জন্মদিন পালন করতে পারি। বুধবার বড়মার জন্মদিন 30শে ভাদ্র, সেই দিন যেন আমরা বড়মার জন্মদিন যেন আমরা ওই শ্রাবণ 14ই শ্রাবণ আমরা যেন বড়মার জন্মদিন সুন্দর করে পালন করতে পারি। সবাই সবাইকে বলবেন যে বড়মার জন্মদিন, চলো আমাদের বড়মার থেকে কিছু শেখার আছে। আমরা যে মায়েরা যে আমরা আছি, আমরা বড়মার থেকে কিছু শেখার জন্যই কিন্তু আমরা আসি এখানে, আর আনন্দ করতে। এই আনন্দ নিয়ে যখন আমরা বাড়ি যাই না, তখন আমাদের মন প্রাণ একদম ভরে থাকে। তো সেই চেষ্টাই কিন্তু আমরা সকলে গুরু বোন গুরু ভাইরা আমরা করব। বা সামনেই বড়মার জন্মদিন 14ই শ্রাবণ, এই বুধবার, আপনারা সবাই বলবেন, সবাইকে বলবেন, সবাইকে বলবেন আসতে, যেন আমরা সুন্দর করে বড়মার জন্মদিন পালন করতে পারি। তারপরেই আসছে পরম পিতার জন্ম মাস ভাদ্র মাস, সেই ভাদ্র মাসেও যেন আমরা এইভাবে আমরা আনন্দ করতে পারি। ঠাকুরকে নিয়ে আনন্দ ছাড়া আর কোথাও আনন্দ নেই। আমরা মানুষের কাছে বললাম আমার এই হলো না, আমার ওই হলো না, আপনি বলে যাবেন, তারপরে আপনাকে নিয়ে সমালোচনা শুরু হবে। কিন্তু ঠাকুরের কাছে যদি ঠাকুরের চরণে আমি আমার সমস্যার কথা তার কাছে নিবেদন করি, ঠাকুর তখন থেকেই আমাকে আমার পথ দেখান। আর সেই পথেই আমাদের জ্ঞান চক্ষু নেই তো, আমাদের ত্রিনয়ন এখনো খোলেনি, যার জন্য আমরা দেখতে পাই না। আমরা ঠাকুরকে ফটো বলে আমরা রেখে দিয়েছি। আমরা যদি তাকে পরিবারের একজন সদস্য মেম্বার বলে মনে করতাম যে আমার মাথায় তো ঠাকুর আছে, আমার ভয় কিসের? এই যে কাকু বললেন দয়াল আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? সত্যি যদি আমি সেই কথাটা মনে করি তাহলে আমার কোনোদিন ভয় আসবে না। আগে আমার অনেক কষ্ট দুঃখ, আমি অনেক কিছু করতাম, কাঁদতাম, কিন্তু এই যে কাকু কাকিমা যেভাবে আমাদের শেখাচ্ছেন, সেইখানে যদি আমরা দুঃখে ভেঙে পড়ে থাকি তাহলে আমরা কিছু শিখলাম না। আমাদের দুঃখ আসবেই, আমাদের চলার পথ ভুল, আমরা ভুল পথে চলি। আমাদের চলার পথ যদি ঠিক হতো তাহলে আমাদের কোনোদিনই ভুল হতো না, কিন্তু আমরা চলি না। আমরা চললে তাহলে কিন্তু আমাদের সমস্যা আসে না। সমস্যা আসে আমার নিজের জন্য, আমার নিজের জন্যই সমস্যা আসে। সেই সমস্যা যাতে না আসে তাই ঠাকুরকে নিয়েই আমি চলি, ঠাকুরকে নিয়ে চলার চেষ্টা করি। বড় মান ঠাকুরকে নিয়ে যেভাবে চলেছেন সেইভাবে যদি আমরা চলি, ঠাকুরকে মাথায় নিয়ে আমরা সবাই, আমাদের সবার ঘরে ঘরে আলো জ্বলবে। দেখবেন এই যে ঠাকুরের কথা শুনে গেলাম, তারপরে গিয়ে এর কথা ওর কথা তার কথা আলোচনা করব না, আমি নিজেও তার কথা আলোচনা করব না, কার কথা আলোচনা করব? ঠাকুরের কথা। সবাইকে ঠাকুরের কথা আমরা বলতে পারি না, আমার ঠাকুর এই, আমার ঠাকুর ওই, আমার ঠাকুর। ঠাকুরকে ধরলে একটা ছোট্ট বাচ্চা, আমি একটা কথা বলছি, একটা ছোট বাচ্চা, 6 বছরের বাচ্চা, তার মা তাকে কি শেখাচ্ছে শুনুন। তার ওপেন হার্ট সার্জারি হবে, তার হার্টের সমস্যা। তখন বাচ্চাটা বলছে, মা আমার বুকে ব্যথা করে। মা বলছে, তোর বুকে তো ঠাকুর আছে, ঠাকুর যখন হাঁটা চলা করে তখন তোর ব্যথা করে, দেখবি তুই তখন অনুভব করতে পারবি। ঠাকুর তো আমাদের বুকে থাকে, ঠাকুর তো আমাদের কোথাও থাকে না। মা এইভাবে ঠাকুরকে, বাচ্চাটাকে সাহস দিচ্ছে যে তোর বুকে ঠাকুর আছে, তোর বুকে ঠাকুর আছে, ঠাকুর তোর বুকে হাঁটাচলা করে তাই তোর বুকে ব্যথা করে। যখন তার অপারেশন হবে, ডাক্তারের কাছে গেছে, ডাক্তারবাবুকে বলছে, ডাক্তারবাবু আমার তো ওপেন হার্ট হবে। ডাক্তারবাবু বলছেন বাচ্চাটাকে, তোমাকে কে বললো? আমার মা বলেছে আমার বুকে ঠাকুর আছে, আপনি দেখবেন তো আমার ঠাকুর কেমন দেখতে। আমার যখন জ্ঞান ফিরে আসবে তখন আমাকে বলবেন আমার ঠাকুর কেমন দেখতে, আমি শুনবো আমার ঠাকুর কত সুন্দর, আপনি দেখবেন আমার ঠাকুরকে। ডাক্তারবাবুও জানে যে ওটিতে উঠলে সেই বাচ্চাকে আর বাঁচানো যাবে না, কিন্তু ওই যে বাচ্চার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে আমার বুকে ঠাকুর।
ঠাকুর আছে। এই যে ও মাথার মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, ও সব সময় বলে আমার বুকে ঠাকুর আছে, আমার বুকে ঠাকুর আছে। যখন ওটি হলো, তার সেন্স, সে পুরো মৃত। ডাক্তারবাবু বাইরে এসে বলছেন যে আর বাঁচানো গেল না। বলে যখন ভেতরে যাচ্ছেন তখন ডাক্তাররা ছোটাছুটি করছে যে ওর জ্ঞান ফিরে এসছে, ওর সমস্ত হার্টবিট চালু হয়ে গেছে, ওর হার্ট যেগুলো ব্লক ছিল সেগুলো সব ওপেন হয়ে গেছে। তখন ডাক্তারবাবু how how করে কাঁদছে যে বাচ্চাটার বিশ্বাস যে আমার বুকে ঠাকুর আছে, আমার বুকে ঠাকুর আছে। সত্যি এইটা যদি আমরা প্রতিটা বাচ্চাকে শেখাই যে তোমার বুকে ঠাকুর আছে, তুমি খাও, তুমি বসো, ঠাকুর বসে, ঠাকুর খায়, ঠাকুর সবকিছু করে, এই কথা যদি আমরা যদি ছোট থেকে মা বাবারা যদি বাচ্চার মনের মধ্যে গেঁথে দিই না, সেই বাচ্চা বড় হয়ে কিন্তু সেই ঠাকুর ঠাকুরই করবে। তখন সেই বাচ্চাটার মা বাবা বুঝলো যে সত্যি আমি কি শেখালাম বাচ্চাটাকে যে তোমার বুকে ঠাকুর আছে। এইটাই এইভাবে সবসময় বাচ্চাদের শেখাতে হবে যে ঠাকুর ছাড়া কিছু নেই জীবনে, ঠাকুরকে নিয়েই চলতে হবে। বাচ্চাটা এখন সুন্দরভাবে জীবনযাপন করছে, সুন্দরভাবে চলছে। তাহলে এখানে বিশ্বাস, তার মনের বিশ্বাস যে আমার বুকে ঠাকুর আছে, আমি ঠাকুর, ঠাকুর আছে, আমার কিছু হবে না। ঠাকুরকে যদি বিশ্বাস করা যায় কোনো দিন কিছু অঘটন হতে পারে না, হওয়া সম্ভব নয়। বিশ্বাস আর নাম, এই দুটো যদি আমাদের মনের মধ্যে চলে, আমরা যে কোনো পথ অতিক্রম করে আমরা সুন্দর জীবনযাপন করতে পারবো। সবার মঙ্গল কামনা আমি প্রার্থনা করি। জয়।